অনেক আলেম ওয়াজ করেন, চোখের পানিতে গাল ভিজায় ফেলেন। কি কি আওয়াজ হয়? ও যাক, মাশাআল্লাহ। নাকি কি কবেন আপনারা? কি দরবারে যায় নাকি? হ্যাঁ, দরবারে। ও হু খাজা দিল কর্তা যা, ইসমে জালাল গাজার কলকি খাওয়া হালাল। যারে বলি নাউজুবিল্লাহ। এগুলো দরবার আছে না নাই? আমার দেশে যত দরবার আর যত পীর, পীরের সংখ্যা এত বেশি এখন আমার দেশে দুইশো পনেরোটি দেশ গোটা পৃথিবীতে। এমন কিছু দেশ আছে যে, যে দেশের নাগরিকও এত পীর না। মানে আমার দেশে যে পীর, নাগরিকের সংখ্যাও এত না। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারকে ডাক দিয়ে বলছেন, তুমি চারটি কাজের আঞ্জাম দেবে। চারটি কাজ যদি কোনো বান্দার জীবনে বাস্তবায়িত হয়ে যায়, জান্নাত পাওয়ার ক্ষেত্রে তার আর কোনো বাধা থাকবে না। জোরে বলে সুবহানাল্লাহ। আসুন সে আয়াতের দিকে আস্তে আস্তে চলে যাচ্ছে। সূরাটার নাম হলো সূরাতুন নিসা, মানে নারী জাতির সূরা। আমরা বসে আছি কারা? তা উল্টা হয়ে গেল না একটু? উল্টা হলো? নারী ছাড়া উপায় আছে? নারী ছাড়া উপায় আছে না। পুরুষ আছে যেখানে, নারী আছে সেখানে। আদম আছে যেখানে, বলেন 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 বলেন, হাওয়া আছেন সেখানে। এটা থাকবে, এটা চিরন্তন থাকতেই হবে। কারণ আল্লাহর গোলাম পৃথিবীতে আসবে, বংশ বিস্তার হবে, তারা সবাই মুখে জিকির করবে কার? আসতে বলবেন না কার? আল্লাহ। এই জন্য নারীদেরও দরকার। আল্লাহ পাক নারী নামে একটা সূরাই নাজিল করেছেন, পুরুষ নামে কোনো সূরা নাই। পাইনি খুঁজে, এই জন্য সূরা নিসা ধরছে। সূরা রিজাল নামে কোনো সূরা নাই তো, এখানে আলেম ওলামা আছেন, সূরা রিজাল খুঁজবেন কোথাও পাবেন না, নাই যেহেতু, তাহলে এখন পাবো কেমনে? এই জন্য সূরা নিসা আমি আজকে ধরেছি। আলহামদুলিল্লাহ বলে, জোরে বলি আলহামদুলিল্লাহ। সূরাতুন নিসা আয়াত নাম্বার ছত্রিশ। এই আয়াতকে সামনে রেখে আমরা কিছু কথা বলবো। কিন্তু একটা বিষয়, সেটা হলো নারী আছে যেখানে পুরুষ আছে সেখানে, এটা ঠিক আছে, কিন্তু এটা বৈধ হওয়া উচিত না অবৈধ হওয়া উচিত? এই মাসের নাম যেন কি বলেন? ফেব্রুয়ারি। ফেসবুক খুললেই ভালোবাসা, তাই না? আর টেলিভিশন খুললেই মাতৃভাষা।
টেলিভিশন খুললে কি মাতৃভাষা, আর ফেসবুক খুললে ভালোবাসা। এখন মাসকে প্রশ্ন করি, মাস আসলে তুমি কার, ভালোবাসা না মাতৃভাষা? আফসোস, অথচ এই মাসটা যে রজব মাস, অনেকের কাছে খোঁজ খবরই নেই, অথচ মুসলমান। অনেকে চোদ্দই ফেব্রুয়ারি নিয়ে ব্যস্ত ছিলেন, সামনে আবার একুশে ফেব্রুয়ারি আসতেছে, মাশাআল্লাহ ব্যস্ত হয়ে পড়বেন, কিন্তু রজব নিয়ে কোনো কোনো টেনশন নাই। অথচ রাসূল এই মাস পেলেই বলতেন, আল্লাহুম্মা বাল্লিগনা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ তুমি রজব শাবানের সমস্ত বরকত আমাকে দাও এবং রমজান পর্যন্ত আমার হায়াত বাড়ায়া দাও। সেই দিকে কারো কোনো খেয়াল নাই। সম্মানিত ভাইয়েরা, আমার নবী যে এই মাসে যত ইবাদত করেছেন, কোমরে গামছা বেঁধে, কোমর বেঁধে নেমেছেন ইবাদত করতে। সবচেয়ে বেশি নফল ইবাদতগুলো রাসূল এই মাসে এবং শাবান মাসে তিনি বেশি আদায় করতেন, রমজান ছাড়া। আলহামদুলিল্লাহ সে মাসগুলো আমরা পার করছি, কিন্তু আমরা ওই দিকেই ব্যস্ততা আমাদের নাই। কেন ব্যস্ততা নাই? জাতীয় নেতৃত্বে যারা থাকে তারাও তো ব্যস্ত থাকে না ওইদিকে। এজন্য যেমন রাজা বলেন, যেমন বলেন বলেন যেমন রাজা তেমন প্রজা, যেমন বাবা বলেন, যেমন বাবা তেমন সন্তান। আমাকে আজকে একটা সাবজেক্ট দিয়েছে মাহফিল কমিটি, হুজুর পিতামাতার উপরে একটু ওয়াজ করবেন। আমি বললাম, পিতামাতা দুনিয়াতে আগে আসছে না সন্তান দুনিয়াতে আগে আসছে? বলেন কে আগে আসছে? বলেন বলেন, এই পৃথিবীতে পিতামাতা আগে আসছে না সন্তান আগে আসছে? তাহলে আগে ভালো হতে হবে কার? হ্যাঁ, খালি বলে হুজুর পিতামাতার প্রতি সন্তানের কি কর্তব্য, এ ওয়াজ করেন। সন্তানের কি কর্তব্য এটা শিখাবে কে? কে শিখাবে? বাপ মা না শিখালে তো বৃদ্ধাশ্রম গড়ে উঠবেই, ঠিক কি না? বাপ মার দায়িত্ব আছে না নাই? দেখি আলোচনার মাঝে ফাঁকে এই পয়েন্টে আমি কিছু কথা বলবো, জোরে বলি ইনশাআল্লাহ। চারটা কাজ আল্লাহ পাক এখানে করতে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানান ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াল জারি যিল কুরবা والجار الجنب والصاحب بالجنب وابن السبيل وما ملكت أيمانكم إن الله لا يحب من كان مختالا فخورا। জোরে বলি আল্লাহু আকবার। নাম্বার ওয়ান হলো জীবনের সকল জায়গায় তোমাকে এই মুসলেকা দিতে হবে, তোমাকে এই সিদ্ধান্তে অটল হয়ে যেতে হবে। সেটা হলো জীবনের সকল জায়গায় তুমি ইবাদত করবে কার, হুকুম মেনে চলবে কার। ইবাদত মানে শুধু আমরা আনুষ্ঠানিক কিছু ইবাদত মনে করব না। আমরা অনেকেই মনে করি নামাজ একটা ইবাদত, শুধু রোজা একটি ইবাদত, টাকা আছে হজ করে ইবাদত, যাকাত দান সদকা করে একটা ইবাদত, মাদ্রাসা একটা বানায় দিলাম ইবাদত, মসজিদ একটি বানিয়ে দিলাম এটা ইবাদত। কিন্তু ব্যাংক চালাবো আমি, রাষ্ট্র চালাবো আমি, ক্যান্টনমেন্ট চালাবো আমি, প্রশাসন চালাবো আমি, সবগুলো এগুলো আমি চালাবো, এগুলোতে কোনো ইবাদত নাই। এই চিন্তা যেই মাথায় থাকবে সেই মাথাটা হলো পচা মাথা, মুনাফিকের চিন্তা। কি কথা কি বোঝা যায়? এখানেই কিন্তু একটা রোগ আছে আমার দেশে। অনেক আলেম ওয়াজ করেন, চোখের পানিতে গাল ভিজায় ফেলেন। কি কি আওয়াজ হয়? ও যাক, মাশাআল্লাহ, নাকি কি কবেন আপনারা? কি দরবারে যায় নাকি? হ্যাঁ, দরবারে। ও হু খাজা দিল কর্তা যা, ইসমে জালাল গাজার কলকি খাওয়া হালাল। জোরে বলি নাউজুবিল্লাহ। এগুলো দরবার আছে না নাই? আচ্ছা, আমার দেশে যত দরবার আর যত পীর, পীরের সংখ্যা এত বেশি এখন আমার দেশে দুইশো পনেরোটি দেশ গোটা পৃথিবীতে, এমন কিছু দেশ আছে যে, যে দেশের নাগরিকও এত পীর না। মানে আমার দেশে যে পীর, নাগরিকের সংখ্যাও এত না যত পীর আমার দেশে আছে। আছে না নাই? আছে। দেখি এখন সর্বাঙ্গে ব্যথা, ব্যথা ওষুধ দেব কোথা, কয় দিকে কথা বলি আমার বন্ধুগণ। তাহলে এবাদত বলতে শুধু আনুষ্ঠানিক কিছু এবাদতের নামে কিন্তু এবাদত না। এবাদত মানে হলো জীবনের প্রত্যেকটি কাজে কার হুকুম মেনে নেওয়া। ইসলামের নখ কাটার বিধান আছে না নাই? আছে না? আমি আমার হাতের নখ কাটবো কেমনে? আমি শৌচ কার্য করবো কেমনে? আমি স্ত্রী সহবাস করবো কেমনে? আমি খাবো কেমনে? যে ইসলামের নখ কাটার বিধান পর্যন্ত থাকে, সেই ইসলামে তো রাষ্ট্রের নিয়ম কানুন নাই।
অনেক আলেম কথা বলতে নিয়ে আমার নবীর সিরাতের আলোচনা করতে করতে গাল ভিজায় ফেলে, দাড়ি ভিজে যায়, জনগণ কাঁদতে কাঁদতে ছুটোছুটি করে, কিন্তু ওই জাতীয় কথা তাদের মুখ থেকে বের হয় না। কোন কথা? রাসূল ছিলেন সফল রাষ্ট্রনায়ক, রাসূল ছিলেন একজন আদর্শ যোদ্ধা, রাসূল ছিলেন দূরদর্শী রাজনীতিবিদ, রাসূল ছিলেন সাড়ে বারো লক্ষ বর্গ মাইলের রাষ্ট্রপ্রধান, রাসূল দণ্ডবিধির ফৌজদারি দণ্ডবিধির আইন কার্যকর করেছেন, চোরের শাস্তি দিয়েছেন, ডাকাতকে শাস্তি দিয়েছেন, জেনাকারের শাস্তি নিশ্চিত করেছেন বিচারপতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জাতীয় কথা বলতে তাদের একটা মানসিক রোগ লক্ষ্য করা যায়। কি রোগ? এটা কি মানসিক রোগ না ইমানের রোগ? বলেন কিসের রোগ? ইমানের রোগ। না, ইসলামকে সোজা করে মানুষের সামনে উপস্থাপন করতে হবে। ইসলাম দিয়ে সব চলতে হবে। ইসলাম দিয়ে যদি সব আমি চালাতে বিশ্বাসী হই, তাহলে আমি হয়ে গেলাম কার বান্দা? আমি আব্দ হলাম, আমি ইবাদত করতেছি কার? আল্লাহর। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই পৃথিবীতে জীবন বিধান বলতে একমাত্র বিধান হলো ইসলাম। ইসলাম ছাড়ার কোনো জীবন বিধান পৃথিবীতে বৈধ হতে পারে? ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। এই পৃথিবীতে জীবন গড়ানোর জন্য, জীবনটাকে সাজানোর জন্য, দুনিয়ার কল্যাণের জন্য, আখিরাতের মুক্তি নিশ্চিত করার জন্য পৃথিবীতে একটা মাত্র জীবন বিধান, জীবন ব্যবস্থা, একটা মাত্রই ধর্ম, একটা মাত্রই দিন, তার নাম কি? ইসলাম। এখন বলুন, ইসলাম সর্বশ্রেষ্ঠ দিন না একমাত্র দিন? বলেন বলেন বলেন, ইসলাম সর্বশ্রেষ্ঠ দিন না একমাত্র দিন? একমাত্র। সর্বশ্রেষ্ঠ যদি বলেন তাহলে কি হবে? সকল ধর্মকে আপনি শ্রেষ্ঠ আখ্যা দিয়ে তার উপরে সর্বশ্রেষ্ঠ ইসলামকে বানায় দিলেন। কিন্তু পৃথিবীতে কোনো ধর্ম শ্রেষ্ঠ নয়, কারণ কোন ধর্মের বৈধতা ইসলামে নাই। ঠিক কি না? এটা কি আমার কথা নাকি? আমার আল্লাহকে সর্বশ্রেষ্ঠ ইসলাম বলেছেন না একমাত্র ইসলাম বলেছেন? ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমার আল্লাহর কাছে মনোনীত, নির্ধারিত, সিলেক্টেড একটি দিন, সেটা হলো ইসলাম। ইসলাম ছেড়ে দিয়ে অন্য কোন আইনকে গ্রহণ করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আফাতুমিনুনা বিবা'দিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবা'দ। আল্লাহ আরেক জায়গায় বলছেন, أفغير دين الله يبغون وله أسلم من في السماوات والأرض طوعا وكرها। এই পৃথিবীতে কোনো বান্দা যদি দিন হিসাবে, জীবন বিধান হিসাবে, ধর্ম হিসাবে ইসলামটাকে ছেড়ে দিয়ে অন্য কোনো দিনকে, অন্য কোনো আইনকে যদি গ্রহণ করে, আল্লাহ বলছেন নামাজ পড়ে পড়ে কপাল করলো কালো, দান করতে করতে ফকির হয়ে গেল, জীবনে বিশ বার পঁচিশ বার পর্যন্ত হজ করেছে, সব কিছু করেছে, জীবন বিধান আইনের কিতাব হিসাবে ইসলামটাকে কোরআনটাকে না গ্রহণ করার কারণে ফালান ইউকবালা মিনহু, লানে তাকিদ প্রয়োগ করে আল্লাহ রাব্বুল আলামিন বললেন আমি তার কোন আমল আমার দরবারে আমি আল্লাহ মঞ্জুর করব না। এজন্য ইখলাসের সাথে একনিষ্ঠ হয়ে আল্লাহর দ্বীনের কাছে আমাকে সব কিছু সারেন্ডার করে দিতে হবে। ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন। আমাদের দায়িত্ব হলো ইসলামকে মেনে নেওয়া, শর্ত দিয়ে না শর্ত ছাড়া? বলেন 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 বলেন, শর্ত দিয়ে না শর্ত ছাড়া? নিঃশর্তভাবে, বিনা যুক্তিতে। যুক্তিতে কোনো মুক্তি নাই, যুক্তিতে মুক্তি নাই। যুক্তি দেয় হলো শয়তান, খলাকতানি মিন নার ওয়া খলাকতাহু মিন তিন, তুমি আমাকে বানিয়েছো আগুন থেকে আর আদমকে বানিয়েছো মাটি থেকে, আমি কেন সেজদা দেব? দেখেন কি যুক্তি। যুক্তি দিয়ে ইসলাম মানা যাবে না, যুক্তি দিয়ে কোনো মুক্তি নেই। কোরআন দিয়ে আমাকে, দলিল দিয়ে আমাকে বুঝতে হবে। আল্লাহ বলছেন বান্দা শোনো, সারেন্ডার করো তুমি কার কাছে? আসতে বলবেন না কার কাছে? জান্নাতের লাইন কয়টা? সে লাইন সূরা ফাতিহায় আছে না নাই? সে লাইনের জন্য আমরা চাই কার কাছে? সবাই বলেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। জোরে বলি আমিন। একমাত্র তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। ও আল্লাহ, আমাদেরকে সরল সঠিক পথে রাস্তা দেখিয়ে দাও। সিরাতুল মুস্তাকিমটা কি? এই জায়গায় তার ব্যাখ্যা নাই, কিন্তু সিরাতুল মুস্তাকিমটা কি তার ব্যাখ্যা দিয়েছেন আল্লাহ পাক নিজেই সূরা ইয়াসিনের মধ্যে। কোরআন তেমন একটি কিতাবের নাম, একটা আয়াত বুঝতে কষ্ট হলে আরেক আয়াতে তার ব্যাখ্যা খুঁজে পাওয়া যায়। জোরে বলে সুবহানাল্লাহ, কি সুন্দর একটা কিতাব এটা।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সিরাতুল মুস্তাকিমটা কি? ওয়া আনি'বুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম। আমার ইবাদত করো তুমি, এটাই হলো সিরাতুল মুস্তাকিম। এই জায়গায় এক নম্বর হুকুম, তুমি ইবাদত করো কার, কেন, কি জন্য? এটার জবাব আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় দিচ্ছেন, কেন ইবাদত করবে তুমি? আল্লাহ সুন্দর করে বান্দাকে বুঝাইয়া দিচ্ছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। জোরে বলি আল্লাহু আকবার। হে মানব মণ্ডলী, সেই মহান রবের তুমি গোলামি করো যিনি তোমাকে সুন্দর করে বানিয়েছেন, তোমার আগের মানুষগুলোকেও বানিয়েছেন, সেই মহান রবের তুমি গোলামি করো। আমার সুন্দর দেহটা কে দিয়েছেন? আসতে বলবেন না, কে দিয়েছেন? নারীর চেহারার দিকে তাকায়া কত পুরুষ প্রশংসা করে, আমরাও তো প্রশংসা করি, প্রশংসা কেন করব না? নারীকে সুন্দর কে বানিয়েছেন? কার জন্য? আল্লাহর জন্য। সব আল্লাহ। নারীকে সুন্দর বানিয়েছেন কার জন্য? পুরুষের জন্য। বলেন কার জন্য? নারীর সকল সৌন্দর্য দিয়েছেন পুরুষের জন্য, পুরুষের সকল সৌন্দর্য দিয়েছেন নারীর জন্য। এই সৌন্দর্য আল্লাহ দিয়েছেন। নারীর সৌন্দর্য দেখে কি সুন্দর প্রশংসা করি আমরা, বলি ও নারী তোমার কত সুন্দর প্রশস্ত কপাল, ডাহুক ডাহুক চোখ, কত লোভনীয়, কত আকর্ষণীয় তোমার সুন্দর চোখ, কাজল ভরা আঁখি, প্রশস্ত কপাল, কালো কালো লম্বা কেশ, বাঁশির মতো নাক, সুন্দর তোমার চেহারা, আমি তোমার জন্য পাগল হয়ে গেছি। সুন্দর করে আপনি নারীর প্রশংসা করলেন, কিন্তু এই নারীকে আপাদ মস্তক যে আল্লাহ সুন্দর করে বানালেন, সে আল্লাহ আমার কত মহা সুন্দর। জোরে বলে সুবহানাল্লাহ। সেই আল্লাহর প্রতি যদি প্রেম চলে আসে, দুনিয়ার আলেয়া, জোলেখা, নার্গিস, মর্জিনা, কথা বুঝতেছেন তো? এইগুলোর সৌন্দর্য আমার কাছে কোনো সৌন্দর্য মনে হবে না। যখন আমরা আল্লাহর সৌন্দর্যের দিকে তাকাবো, সিবগাতাল্লাহি ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা, জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহর রঙে তোমরা রঙিন হয়ে যাও, তোমরা আল্লাহর গোলাম হয়ে যাও, আল্লাহকে কাছে নিয়ে নাও। আল্লাহ বলছেন, বান্দা তোর বন্ধু তো আমি শিখায়া দিচ্ছি কারা? ইন্নামা ওয়ালিয়্যুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। ওয়া মান ইয়াতাওয়াল্লাল্লাহা ওয়া রাসূলাহু ওয়াল্লাযীনা আমানু ফাইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন। জোরে বলি আল্লাহু আকবার। সূরাতুল মায়েদা পঞ্চান্ন ছাপ্পান্ন নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন কি সুন্দর করে বলছেন, তুমি বন্ধু বানাও কাকে আর আমি আল্লাহ তোমাকে বন্ধু বানাতে বলি কাকে? কাকে তুমি বন্ধু বানাও? আমার কথা কি বুঝতে পারছেন আপনারা? কষ্ট হচ্ছে না তো? আমি যেটা আয়াত বলতেছি, আয়াত তো আরবি, আমাদের ভাষা তো বাংলা, প্যাঁচ লাগতেছে না তো আবার? কিন্তু কোরআন তো আরবিতে আসছে, এখন কি করবেন? বলতে হবে তো, কষ্ট পাচ্ছেন না তো? জোরে বলি ইনশাআল্লাহ, জোরে বলি ইনশাআল্লাহ।